Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
ডিউটি চলাকালীন সময়ে মোবাইলে ব্যক্তিগত কাজ, নেট ব্রাউজিং, পরিবারের সাথে কথা বলা, ভিডিও দেখা ইত্যাদি এবং নাইট ডিউটির সময় ঘুমানো ও নানাবিধ কারণে দায়িত্বের আমানত শতভাগ রক্ষা করা অনেকটাই দুষ্কর হয়ে গেছে। বর্তমান প্রেক্ষাপটে যদি কর্মকর্তার উপর অর্পিত দায়িত্ব পালনে তেমন ত্রুটি হয় না, যার দরুন উপার্জন শতভাগ হয়তো বৈধ থাকে না, এমত অবস্থায় প্রতি মাসে উপার্জনের কিছু টাকা মালিক পক্ষের নামে দান করে দিলে উপার্জনের বৈধতা নিশ্চিত হওয়া যাবে কি না, বা অন্য কোনোভাবে দায় মুক্ত হওয়া যাবে কি না, দয়া করে জানাবেন। যদি কাজে ত্রুটি হয়, ঘাটতি হয়, তাহলে আপনার জন্য জায়েজ না যে মোবাইল ব্যবহার করবেন। কিন্তু কাজে যদি ত্রুটি না হয়, কাজ করছেন, পুরোপুরি কাজ করছেন, আর তার সাথে সাংঘর্ষিক নয়, মাঝে মধ্যে কারোর সাথে কথা বলে নেওয়া আর সামান্য কিছু কথা বলা, কল রিসিভ করা, হয়তো সেখানে অ্যালাউ আছে, অনুমতি আছে, সুতরাং কোনো অসুবিধা নেই। কিন্তু যদি অনুমতি না থাকে, বিনা অনুমতিতে আপনি অতিরিক্ত কিছু করেন, তাহলে সেটা না জায়েজ। তখন আপনার আংশিক রুজি হারাম হয়ে যাবে, আংশিক রুজি হারাম হয়ে যাবে। আপনি হারাম কাজ প্রথম কথা করবেন কেন, করবেনই কেন হারাম কাজ? আপনি সোশ্যাল মিডিয়া দেখবেন ডিউটির সময়, কেন করবেন আপনি? রাত্রে নাইট ডিউটি যদি কাজের কোনো ডিস্টার্ব না হয়, আছেন সেখানে উপস্থিত আছেন, আর ঘুমিয়ে গেলে সেটাকে অন্যায় হিসাবে বিবেচিত হয় না আপনার প্রতিষ্ঠানে, কোম্পানিতে, তাহলে জায়েজ আছে। কিন্তু এমনিতেই ঘুমানো জায়েজ নয়, অনিচ্ছাকৃত যদি ঘুম চলে আসে সেটা ভিন্ন বিষয়। এক কথায় প্রথম কথা, হারাম কাজ করবেন না, গুনার কাজ করবেন না। যদি হয়ে যায় তাহলে তাতে থেকে মুক্তির পথ যেটি উল্লেখ করেছেন, যে কিছুটা অংশ আপনি দান সাদকা করলেন আর নিয়ত করলেন যে আল্লাহ এটাতে এই রুজিতে আমার সন্দেহ আছে, এটা হতে পারে যে আমি হয়তো অন্যায়ভাবে নিচ্ছি, আমি ঠিকভাবে ডিউটি করিনি, সুতরাং এই স্বভাবটা যেন আমার মালিক পায়, যার কাজ করেছি কিন্তু আমি কাজ ঘাটতি করেছি। আল্লাহ তাআলা আলাম।